কারণ ধরতে পারি নাই। বেশি কিছু মন্ত্র ভুল আছে তো, শিখি নাই তো, কিছু অল্প অল্প করে মন্ত্র শিখছি, আর কিছুটা মন্ত্র বাকি আছে, আমি <laughs> শিখতে পারিনি। তার জন্য আমি ওই যে ঢেপিয়া সাপগুলা আছে না, ওইগুলা ধরতে এখন আমি ভয় পাই। গমা সাপ তো চোদা ওইদিকে, ঠিক না? গমা সাপ ওইদিকে থাকুক, কারণ আমি ঢেপিয়া সাপগুলাকে দেখলে আমি ভয় পাই, কারণ পুরো সম্পূর্ণ মন্ত্র আমি শিখতে পারিনি তো। আমার গুরু ছিল, শিখাতে শিখাতে আর তিনটা মন্ত্র ছিল, তারপরের দিন আমার গুরু মারা গেল, আর শিখানো হইল না, কারণ আমি আর ওই মন্ত্রটুকুর জন্য আমি আর সাপ ধরতে পারিনি। এটাই আমার দুঃখ। কারণ আমি ফেসবুক আইডিতে আমি ফেসবুক আইডিতে আমি টিকটক করি, আমার টিকটক করে করে আমার জীবন শেষ হয়ে গেল। হুম, আমার জীবন শেষ হয়ে গেল, কারণ আমি ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক চ্যানেলে আমি টাকা পয়সা পাচ্ছি না। আমার মন মেজাজ খারাপ। টাকা পাইলে না আমার মন আনন্দ থাকবে। হ্যাঁ, কারণ ভিডিও আমি যখন থেকে আমি ভিডিও তৈরি করি, তৈরি করার মনে হইল হ্যাঁ দুই বছর হবে। হ্যাঁ, দুই বছর থেকে আমি ফেসবুকে কিংবা ইউটিউব চ্যানেলে আমি টিকটক করতেছি। এটাই আমার দুঃখ, এখনো পর্যন্ত আমি টাকা পাইনি। আমার ইউটিউব স্যার আমাকে দেখতেছে না না দেখতেছে সেটা আমি জানি না, আমি বলতেও পারবো না, উপরওয়ালা জানে, আমার উপরওয়ালা জানে। কারণ আমার নয়, সবার মানুষের জন্য উপরওয়ালা আছে। কারণ ইউটিউব স্যারের আমার দয়া হচ্ছে না নাই হচ্ছে। আমি গরিব মানুষ, আমি টিকটক করতেছি, কারণ আমরা দশজন সঙ্গ হয়েছি, ওনারা ইউটিউব চ্যানেলকে আর ফেসবুক চ্যানেলকে বিশ্বাস করে না। কারণ আমি যদি খালি ওদেরকে ইউটিউব চ্যানেলে কি ফেসবুক চ্যানেলে আমি দশ টাকা পাই, যদি ওদেরকে পাঁচ টাকা দিতে পারি, তাহলে ওদেরও মন উৎসাহ থাকবে, আমারও মন উৎসাহ থাকবে। এটাই আমার আফসোস, আমার ভিতর কান্না করে। কারণ আমি একদিন জন দিতে না গেলে আমার পেট শুকায় যায়, তারপরেও আমি জন দিই, বিকালকার টাইমটা আমি টিকটক বানাই। তারপরেও যদি আমাদের বন্ধু বান্ধবের যদি ময়া দিল দিলে যদি ময়া না থাকে, আমার বন্ধু বান্ধবের যদি ময়া দিলে যদি রহম থাকে, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার অথবা এইগুলা দিবেন দয়া করে। আপনাদের পর অনুরোধ, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমি যেন ইউটিউব চ্যানেলে আমি ভালো মতন করে টিকটক দিতে পারি, আনন্দ উৎসাহ আপনাদেরকে দিতে পারি। আপনাদের এইটাই অনুরোধ, আপনারা লাইক কমেন্ট শেয়ার দয়া করে দিবেন। লাস্ট টাইম হয়ে গেল রে, দোকান খুলতে হবে। ইস, মানুষজন অনেক হয়ে গেছে বাজারে। বাপ রে বাপ। আইসেন আইসেন, আপনারা আইসেন। ঈদের কুরবানির জন্য আমরা ছাড় দিয়েছি, আসেন আসেন, কম রেটে পাওয়া যাবে। এই যে পঞ্চাশ টাকার গাড়ি পঁচিশ টাকা দিব, আসেন আসেন আসেন। এই যে গিটার না গিটার বলে, এটা গিটার না মিটার বলে, আসেন আসেন। এইটা একশো টাকা দাম, পঞ্চাশ টাকায় নিব, আসেন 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 আসেন। এই যে বল, বল এটার দাম হইলো তিরিশ টাকা, পনেরো টাকায় দিব, আসেন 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 আসেন। এই যে এই এই এখানে এই যে ইমুট আছে, ইমুট ইমুট, আসেন আসেন। এটা আড়াইশো টাকা দাম, একশো টাকায় দিয়ে দিব, আসেন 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 আসেন। এই যে গরমের দিনের ফ্যান, নাংঠা ফ্যান, নাংঠা ফ্যান, কারণ আপনারা নাংঠা হবেন না, কিন্তু আমার ফ্যান নাংঠা হবে। হুম, আসেন আসেন, গরমের দিনের, কারণ কারেন্ট চলে গেলে আপনারা ঘুমাইতে পারেন নাই, কারেন্ট চলে গেলে আপনারা বউকে নিয়ে ঘুমাইতে পারেন নাই। আমার নাংঠা ফ্যান জুড়ে দিবেন, কারণ আপনারা নাংঠা হয় থাকবেন না। আসেন আসেন আসেন। এই যে এই যে ক্রিকেটের বল, ক্রিকেটের বল, হাউচেট হাউচেট ক্রিকেটের বল, আসেন। এই এই বলের দাম হইল, এই বলের দাম কত মূল্য রে? এই বলের দাম হইল পঁচিশ টাকা মূল্য আছে, আপনাদেরকে দোয়ানো হবে বারো টাকায় দোয়ানো হবে। আসেন আসেন আসেন। এই যে শ্যাম্পু, শ্যাম্পু, এই যে শ্যাম্পু, বিভিন্ন রকমের শ্যাম্পু আছে, আসেন আসেন। আমাদের ডাব শ্যাম্পু আছে, আমার নয়, হ্যাঁ আমার দোকান তো, এই শ্যাম্পু আমি রাখছি আমারে, হ্যাঁ আমাদের ডাব শ্যাম্পু আছে। এই যে ওল ক্লিয়ার না কি বলে এটা আছে। এই যে ফারান লাভলি পাতা আছে, ফারান লাভলি পাতা। এই যে কলপ আছে, বিভিন্ন দুটা দিক কিসমের কলপ আছে, আসেন আসেন। দুধ পাউডার, দুধ পাউডার আছে, আসেন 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 আসেন। এই আসেন আসেন আসেন, আমার কাছে, আমার দোকানে আছে সাদা দির মেহেন্দি, সাদা দিন মেহেন্দি আছে। আসেন আসেন, লাল টুকটুকে, লাল টুকটুকে হবে আপনাদের হাত। আসেন আসেন, বিভিন্ন রকমের ফুল আউট করতে পারবেন। আসেন আসেন, আমাদের কাছে সান্দাদি মেহেন্দি আছে, সান্দাদি মেহেন্দি আছে। আসেন আসেন, এই যে দেখতেন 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 দেখতে পাচ্ছেন আপনারা। আসেন, এই যে এই যে টর্চ লাইট আছে। আসেন আসেন, আপনারা রাত্রে কালে উম, বাজারে আসছেন আর বাড়ি যাইতে পারেন নাই, আসেন আমার টর্চ লাইট মারে আর বাড়ি যাইতে পারবেন। আসেন আসেন, এখান থেকে আপনার উম চার কিলোমিটারে মানুষটাকে দেখা যায়। আসেন আসেন, এই যে আমার টর্চ লাইট। আসেন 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 আসেন। এই যে আমার কাছে আছে বিস্কুট, সরি বিস্কুট আছে। আসেন আসেন, আপনারা এই দশ টাকা মূল্য পাঁচ টাকায় দোয়ানো হবে। আসেন আসেন, আপনারা আসেন, এই যে চা দিয়ে খাইতে পারবেন। আচ্ছা ভাই, ভালো আছিস না?
হুম ভাই, হ্যাঁ খুব ভালো।
এই কি জানি হচ্ছে, একটা মুখ দশ টিকি ধার দে তো।
দশ থেকে কিসের ভাই?
হ্যাঁ ধার হে ধার দিয়ে দিব
ধার ধার দিকে নি ভাই আমার। তো মাল টানলো
না, মাল না, মালের তো আমার দরকার নাই। দশটা টাকা দাও নি, হামা খালি
না, আমার টাকা ধার ধার দিকে নি ভাই।
দাও কিনি হে।
না না ধার
এ কাল সকালে দিয়ে দিব হে।
ওই সকালে কালকার কথা করলে তো হতে না।
হ্যাঁ না হলে বিকালে, বিকালে দিয়ে দিব, একটু লাস্ট টাইমে দিয়ে দিব।
তোমার ধার নিবেন তো বিকাল হচ্ছে না একেবারে।
মোর আলাদা দরকার হে।
না আলাদা তো হবে নি বিকালে,
এ কেমন কথাবার্তা তোমার, কি কেউ টাকা খাইলি হামা দশটি এখান দেখে নি
ওইটাই তো। না না টাকা কেমন করে ধার দিবেন কবদি?
কেন
একদিন আর দশ টাকা নিলেন, একদিন আর বিশ টাকা নিলেন, তিরিশ টাকা করে করে ভেলা টাকা জয় করে আজ যা দিচ্ছেন তোমার টাকা ভেলা খাইলেন তোমার প্রায় এক হাজারের মতন হবে।
ভেল্লা টাকা খাইলি তোমার এক হাজার টাকা লে লিবি, এক হাজার টাকা লে ফেলাই তোমার থেকে।
এক হাজার নিলেন তোমার। মোরা দশ টাকা পাঁচ টাকা করে এক হাজার হয়ে যায়, দুই তিন দিনে তো এক হাজার হয়ে যায় দশ টাকা।
দশটি খান আজ দনি, এই আমার জরুরি দরকার আছে তো।
না আর দিবা পারবো না আমার, তোমার টাকা খান, তোমার ওলা টাকা দেন কেন আমার?
কেন হে? তা আজ দে তো দশটি খান দনি দনি দিয়ে দিব, একটু পর দিয়ে দিব ভাই।
আমার ধারটার দিকে নিন দাদা, না হবে না।
দকিনি হে লোকটা এত কুঠুর হে, বহুত খাইলি আমা কেমন খানো
তোমার বহুত খায় না আমার, বহুত খাইলেন। এই ধার দিয়ে দশ টাকা বিশ টাকা করে কোন দিন আর দিয়েন?
কেন তোমাক ধারলা শোধ করে কেন দিকেনি দিনি দশটি খান দনি।
হ্যাঁ আমার না দেননি, দেননি।
হামা খালি একটা লোক আমার লোক তো পান খাবার চা আছে তো, আমার লোক টাকা নাই, কাল দিবেন।
তোমার কাল আছে একবার, কাল আছে, কাল দিব, কাল দিব।
আলা লোকটা চা খাবার চা আছে হে, একটা
না আলা হবে নি দাদা, কাল আছে না একবার, না আলা হবে নি।
দিবেন নি?
একটা কথা কয়নি,
হ্যাঁ
কি খবর হে, কেমন আছেন হে? কেউ কয় উল্টায়, কি কয় দি কয় ওই আগেরটাই, বুঝেননি?
হ্যাঁ পাই আগেরটাই।
মনে রাখেন আগেরটাই। আমার চলে গেল, দিলেননি না?
না না।